তান্ডব সিনেমার রাজশাহীর লটের শুটিং থেকে ভাইরাল হয়েছে জয়া আহসান। জয়া আহসানকে সাংবাদিক চরিত্রে দেখা যাবে তান্ডব সিনেমাতে, এতটুকু নিশ্চিত হওয়া গেছে বিভিন্ন ইন্টারনাল সূত্র অনুযায়ী। এবং কি আজকে রাজশাহীর একটি হোটেলে তাদেরকে সবাইকে ফুলেল সংবর্ধনা জানানো হয়, সেখান থেকে ভাইরাল হয়েছে জয়া আহসান। এছাড়াও শাকিব খানকেও সেখানে ফুলেল সংবর্ধনা জানানো হয়। সব মিলিয়ে সেই হোটেলে এতদিন স্টে করেছিল পুরো তান্ডব টিম। সেখানে শাকিব খানের পাশাপাশি রায়হান রাফি, নাইম এবং অন্যান্য চরিত্রে যারা অভিনয় করবে সবাই উপস্থিত ছিল। ভালো ভালো সব শিল্পীকে নেওয়া হচ্ছে তান্ডব সিনেমাতে এবং কি এই সিনেমা দর্শকদের আশা পূরণ করতে পারবে কিনা সেটা বোঝা যাবে কিছুদিন পর সিনেমাটির টিজার আসলে। এর মধ্যে রাজশাহী লটের শুটিং শেষ হয়েছে, ঢাকাতে আরও কিছুদিন শুটিং হবে এবং কি গানের শুটিং এখনো বাকি রয়েছে। এই তান্ডব সিনেমাতে তিনটি গানে হয়তো সাবিলা নূরকে দেখা যাবে, এর বাকি একটি আইটেম গান থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানাতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।